কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ব্লগে। আমি মোহাম্মদ আবু রায়হান আছি আপনাদের সাথে। যারা ভ্রমণ পিয়াসু তাদের ভ্রমণ ছাড়া যেন ভালোই লাগে না। তাই তো আজকে আমরা ভ্রমণের খিদা মিটাতে যাচ্ছি মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার সেলফি ব্রিজ নামে খ্যাত পালের মোড়া সেতুতে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে অপরূপ সৌন্দর্যের এই সেলফি ব্রিজটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং হাকালুকি হাওরে কিছুক্ষণ নৌকা চড়ব। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন আজকের ব্লগটি। মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার কাদিপুরের শেষ অংশ ও ভুকশিমইলের অগ্রভাগে কুলাউড়া ভুকশিমইল বরমচাল সড়কের উপর পালের মোড়া সেতুর অবস্থান। রেল, সড়ক ও নৌ সর্বক্ষেত্রে রয়েছে ভালো যোগাযোগ ব্যবস্থা, কিন্তু অনেক সম্ভাবনার এই কুলাউড়া উপজেলায় পর্যটকদের আগমন ছিল নামমাত্র। তবে গত কয়েক বছর যাবৎ পাল্টে যাচ্ছে কুলাউড়ার দৃশ্যপট। এরকম প্রাকৃতিক সৃষ্ট নয়নাভিরাম দৃশ্যের সব রকম উপমা নিয়ে দাঁড়িয়ে আছে কুলাউড়া। তাই পর্যটকদের নতুন আকর্ষণ কুলাউড়া পালের মুড়া। কুলাউড়া শহর থেকে আট কিলোমিটার পশ্চিম হয়ে উত্তর দিকে অবস্থিত পালের মোড়া সেতু। বর্ষায় ভুকশিমইলে যাওয়ার সময় চোখে পড়বে এমন সব নয়নাভিরাম দৃশ্য। কুলাউড়া ভুকশিমইল বরমচাল সড়ক সংস্কার ও বিভিন্ন কালভার্টে রং দেওয়ার পর থেকে এই জায়গাটি অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠেছে। তাই পালের মুড়া এখন একটি দর্শনীয় স্থান। ইতিমধ্যে বিভিন্ন এলাকার নানান বয়সী যুবক তরুণরা সময় পার করতে চলে আসেন এখানে। অনেকের মতে সমুদ্র সৈকতের প্রাকৃতিক সৌন্দর্যের চেয়ে কোনো অংশে কম নয় এই পালের মুড়ার দৃশ্য। তাই বর্ষা শুরু হওয়ার পর থেকে প্রতিদিনই পালের মুড়ায় বাড়ছে ভ্রমণ পিপাসুদের ভিড়। কথায় কথায় আমরা এসে পৌঁছে গেলাম পালের মুড়া সেতুতে।
হাকালুকির অপরূপ সৌন্দর্য স্থানীয় দেশ ও বিদেশিদের মন কাড়ে। সেই সৌন্দর্যের মাত্রা বাড়িয়ে দিয়েছে নতুন সংযোজন পালের মোড়া সেলফি ব্রিজ। স্থানীয়দের কাছে সেলফি ব্রিজ নামে পরিচিত। যে কোনো ছুটিতে ঘুরে আসতে পারেন হাকালুকি তীরবর্তী পালের মোড়া ব্রিজ এলাকায়। এখন আপনাদের পূর্ণাঙ্গ পর্যটনী এরিয়া ঘুরে ঘুরে দেখাবো এবং অনেক মজা করব, ইসলামী সঙ্গীত শুনবো এবং নৌকা চড়ব। আপনারা আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন আজকের ব্লগটি। স্থানীয় উদ্যমী কিছু ছাত্র এবং যুবক মিলে সাদামাটা এই ব্রিজ সহ সড়কের আশপাশের এলাকাকে আধুনিকরণ করার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম ও প্রিন্ট মিডিয়ায় ভাইরাল করলে প্রতিদিন পালের মুড়ায় ছুটে আসেন ভ্রমণ পিপাসুরা। হাওরের বুক চিরে বের হওয়া সড়কে চলছে ছোট বড় গাড়ির বহর। অতই পানির এসে ভেদ করে হরদম সেখানে যাতায়াত করছে ছোট বড় সাইজের নৌকা। কেউ মাছ ধরার কাজে, কেউ বা যাতায়াতের স্বার্থে নৌকাগুলো ব্যবহার করছেন। পালের মোড়া ঘাটে দাঁড়িয়ে উত্তর পূর্ব বা দক্ষিণে যে কোনো দিকে তাকালেই চোখে পড়বে সমুদ্রাকৃতির বিশাল হাওর হাকালুকির মনোরম দৃশ্য। দূরে ঘন কালো মেঘের মতো দাঁড়িয়ে থাকা গ্রামগুলোকে মনে হবে এক একটা দ্বীপ, আর এর মাধ্যমে ধারণা পাওয়া যাবে বর্ষায় প্রাকৃতির সঙ্গে পাল্লা দিয়ে মানুষের বেঁচে থাকার নিরন্তর সংগ্রাম সম্পর্কেও। লিলুয়া বাতাসের দিকে একটু কান পাতালেই চলাৎ চলাৎ ঢেউয়ের শব্দ শোনা যাবে হামেশাই।
পালের মোড় ভালো গ্রাম শহরটা জায়গা।
পাকা ঘাটের দুই পাশে দাঁড়ালে স্বচ্ছ পানিতে ভিজে যাবে দুই পা, মন তখন নেচে উঠবে আপনার আনন্দে। মন চাইলে পালের মোড়া থেকে বাড়ায় চালিত নৌকা চালিয়ে হাওরের মাঝখানে যাওয়া যায়। কুলহীন হাওরের মাঝখানে গেলে দেখা যায় জেলেদের মাছ ধরার দৃশ্য, ঢেউয়ের সঙ্গে পাল্লা দিয়ে দুলতে থাকা মাঝিদের ছোট ছোট নৌকা। হাকালুকি পার ঘেঁষা পালের মোড়া এলাকার আশেপাশে বানের পানি আসায় পরিবেশটা আরও বেশি শান্ত ও মনোরম হয়ে উঠেছে। এছাড়াও স্থানীয়রা পালের মোড়া কালভার্টের আশেপাশে রং তুলি, ফুলের গাছ রোপণ, আগত পর্যটকদের বসার জন্য বেঞ্চ তৈরি করা সহ বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করেছেন।
আমরা এখন একটা নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনমু ভাই মোহাম্মদ কামরুল হাসানের কাছ থেকে।
হ্যালো,
আপনারা উপভোগ করতে থাকুক আজকের ব্লগ।
এই পরে ফোন দাও একটু, পরে ফোন দিব না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لم يأت نذيرك في نظر، لم يأت نذيرك في نظر، مثل تو شد پیدا جانا، لم يأت نذيرك في نظر، مثل تو شد پیدا جانا، جیسے راج کو تاج تیرے سرسو ہے، تجھ کو شہ دوسرا جانا۔ البحر علا والموج طغى، من بقس طوفا ہوش ربا، من بقس طوفا ہوش ربا، مجداروں میں ہو بگڑی ہے ہوا، مجداروں میں ہو بگڑی ہے ہوا، یا پار لگا جانا، لم یاتی نظیرک فی نظر، لم یاتی نظیرک فی نظر، مثل تو نہ شد پیدا جانا، یا رسول اللہ، یا حبیب اللہ، یا رسول اللہ، یا حبیب اللہ، یا رسول اللہ، یا حبیب اللہ، یا رسول اللہ، یا حبیب اللہ۔ یا شمس نظرت إلى ليلي صوبت مرسی یا رسول، لم یاتی نظیرک في نظر لم يأت نظيرك في نظر مثل تو نہ شد پیدا جانا جگ راج کو تاج تورے سر سو جگ راج تاج تورے سر سو ہے تجھ کو شہ دوسرا جانا۔
বাচ্চা উঠতে ভালো হয় না।
ভিউয়ার্স, আমরা এখন আর একটা ইসলামী সঙ্গীত শুনবো।
কামরুল আমি তো মনে পাই না
হুম,
মনির ভাই সবাইকে সালাম দিচ্ছেন, সবাই সালামের আলেক দিবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ও মুর্শিদনি ও পালে তুলে দে, ও দে দে পালে তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ছেড়ে
মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা জোরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা জোরে। ও দয়াল মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দিলের মাঝে কাবা নয়ন মদিনা, দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, পাল তুলে দে, আহা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আর হৃদয়ে মাঝে কাবা নয়ন মদিনা।
আমরা এই মুহূর্তে নৌকায় অবস্থান করলাম। আমরা এখন হাকালুকি হাওর ভ্রমণ করবো নৌকা দিয়া কিছু সময়। আপনারা আমরা লগে থাকবা।
তুলে দে হেলা করিস না,
আস্তে আস্তে বা।